নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আমরা নিত্যদিনই বাবা মহাদেবের পুজো করে থাকি, কিন্তু আমরা প্রতি সোমবার বাবার বিশেষ দিনে আমরা চেষ্টা করি বাবা মহাদেবকে বিশেষভাবে পুজো অর্চনা করার জন্যে। তাই এই বিশেষ দিনে তোমরা কিভাবে বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে বাবা মহাদেবের পুজো করবে সেই পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, আমরা সকলেই জানি বাবার অপর নাম আশুতোষ। আশু কথার অর্থ হলো অল্প এবং তুষ কথার অর্থ হলো তুষ্ট। বাবার পুজোয় বিশেষ উপকরণের প্রয়োজন হয় না। বাবাকে ভক্তি সহকারে পুজো করলেই বাবা সকলের মনস্কামনা পূর্ণ করে। তাই পুজো শুরু করার আগে দেখো প্রথমে নিজেকে আচমন করে নিচ্ছি। তাই বাহাতে কিছুটি গঙ্গাজল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আবারও বাহাতে কিছুটি গঙ্গাজল নিয়ে হাত জোড় করে বলবো, নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এই বলে নিজেকে প্রথমেই আচমন করে নেব। তাই দেখো প্রথমে আমি পুজো শুরু করার আগে দেখো এখানে সমস্ত পুজোর উপকরণ একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার সেই সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করে নেব। তাই দেখো প্রথমে আমি গঙ্গার জলের দ্বারা শুদ্ধকরণ করে নিচ্ছি। তারপর একটি পুষ্প দ্বারা আমি কেশরচন্দন সহযোগে সমস্ত পুজোর উপকরণ দিয়ে শুদ্ধকরণ করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এখানে শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। এরপর বাবাকে দেখো আগে থেকে আমি সিংহাসনে স্থাপন করে নিয়েছি। এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই দেখো এখানে প্রথমে আমি প্রদীপ প্রচলন করে নিচ্ছি, তারপর একটি ধূপকাঠিও আমি এখানে প্রচলন করে নিলাম। বন্ধুরা, তোমরা এই সোমবার করে বাবা মহাদেবের সামনে তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর দেখো প্রথমে আমি বাবাকে ধূপকাঠি দ্বারা প্রথমে আরতি করে নিলাম। এরপর প্রদীপ দ্বারা আমি বাবা মহাদেবকে আরতি করে নিচ্ছি। এখানে আমি তেলের প্রদীপই প্রচলন করেছি। তোমরাও প্রথমে পুজো শুরু করার আগে বাবাকে আরতি করে নেবে। এরপর দেখো আমি যেখানে বাবাকে স্নান অভিষেক করাবো সেই স্নানের পাত্রটি আমি দেখো এখানে শুদ্ধকরণ করে নিচ্ছি। তাই প্রথমে দেখো এখানে আমি গঙ্গা জল ছিটে নিয়েছি সেই পাত্রে। এরপর দেখো সেই পাত্রে আমি একটি ওং চিহ্ন আঁকবো কেশর চন্দন সহযোগে। বন্ধুরা, তোমরা এখানেও শ্বেতচন্দন সহযোগেও এখানে ব্যবহার করতে পারো। তারপর দেখো সেই স্নানের পাত্রে দেখে একটি বেলপাতা আমি নিবেদন করেছি। এরপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি সেই স্নানের পাত্রটি প্রস্তুত করে নিচ্ছি।
এরপর হাত জোড় করে বাবা মহাদেবের কাছে স্নানের পাত্রে যাওয়ার জন্য অনুরোধ করছি। এরপর বাবাকে সবসময় যে পৈতেটি পরানো থাকে সেই পৈতেটি আমি দেখো বাবার গলা থেকে খুলে আমি এক পাশে রেখে দিয়েছি। এরপর বাবা মহাদেবকে নাগরাজ এবং ত্রিশূলকে আমি স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি এবং যেই পাত্রে বাবাকে সবসময় রেখে দিই সেই পাত্র আমি নিচে নামিয়ে নিয়েছি। আজ বাবাকে কাঁচা দুধ, ঘি, মধু এবং গঙ্গাজলের দ্বারা বাবাকে স্নান অভিষেক করাবো। বন্ধুরা, তোমরা এই বিশেষ দিনে তোমরা বাবা মহাদেবকে পঞ্চামৃত তৈরি করো, তোমরা বাবাকে স্নান অভিষেক করাতে পারো। বন্ধুরা, তোমরা সকলেই জানো পঞ্চামৃত কিভাবে তৈরি করা হয়, তাও আমি একবার তোমাদের বলে দিচ্ছি। তোমরা এখানে কাঁচা দুধ নেবে, গরুর দুধ, ঘি, মধু, দই এবং শর্করা অর্থাৎ চিনি তোমরা এখানে ব্যবহার করে বাবাকে পঞ্চামৃত তৈরি করে বাবাকে স্নান অভিষেক করাবে এবং স্নান অভিষেক করানোর পর তোমরা তারপর তোমরা গঙ্গার জল বা পরিষ্কার কলের জলও তোমরা বাবাকে স্নান অভিষেক করাতে পারো। এখানে দেখো প্রথমে আমি ঘি দিয়ে বাবাকে প্রথমে স্নান অভিষেক করিয়েছি, তারপর মধু দিয়ে আমি দেখো এখানে বাবাকে স্নান অভিষেক করিয়েছি। বাবাকে ভালোভাবে ঘি মধু মাখিয়ে এবং তার পাশাপাশি নাগরাজ ত্রিশূলকে আমি ভালোভাবে ঘি মধু মাখিয়ে নিয়েছি। এরপর কাঁচা দুধ দ্বারা দেখো এখানে অভিষেক করাবো, তাই দেখো এখানে বাবাকে কাঁচা দুধ দ্বারা আমি এখানে স্নান অভিষেক করাচ্ছি এবং মনে মনে ওং নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে তোমরা বাবাকে স্নান অভিষেক করিয়ে নেবে। ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এরপর দেখো বাবাকে স্নান অভিষেক করানোর পর বাবাকে গঙ্গা জলের দ্বারা স্নান অভিষেক করাতে হয়, তাই এখানে দেখো আমি এখানে পরিষ্কার কলের জলই ব্যবহার করেছি। তারপর একে একে অগরু, গোলাপ জল, কিছুটি ফুলের পাপড়ি এবং কেশর চন্দন দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করেছি। তোমরা সুগন্ধি দ্রব্য হিসেবেও তোমরা গঙ্গার জলের মধ্যে অগরু এবং গোলাপ জল মিশিয়েও তোমরা বাবাকে স্নানাভিষেক করাতে পারো। আর অবশ্যই তোমরা মনে মনে ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে করতে বাবাকে স্নানাভিষেক করিয়ে নেবে। সমস্ত ভগবানের স্নানাভিষেক করানোর পর পুষ্প অভিষেক করাতে হয়, তাই এখানে দেখো প্রথমে ভগবানকে আমি এখানে স্নানাভিষেক করানোর পর পুষ্প অভিষেক করিয়ে নিয়েছি। এরপর একটি পরিষ্কার গামছা দিয়ে আমি বাবা মহাদেবকে, নাগরাজ এবং ত্রিশূলকে আমি ভালো করে পরিষ্কার করে মুছে নেব। এরপর যেই পাত্রটি বাবাকে স্নানাভিষেক করেছিলাম সেই পঞ্চামৃতটি আমি কিছুটি মাথায় ছিটিয়ে একটি পরিষ্কার গাছের নিচে আমি দিয়ে দেব। এরপর বাবা মহাদেবকে, নাগরাজ এবং ত্রিশূলকে ভালোভাবে পরিষ্কার করে মুছে বাবার সিংহাসনে আমি স্থাপন করে দেব। এরপর যেই পৈতেটি বাবাকে সবসময় পরানো থাকে সেই পৈতেটি আবার বাবার গলায় নিবেদন করে দেব। এর পৈতেটি নষ্ট হয়ে গেলে বন্ধুরা তোমরা আবারও নতুন পৈতে কিনে আবার বাবার গলায় নিবেদন করতে পারো। এরপর দেখো এখানে আমি কেশরচন্দন দিয়ে আমি বাবার কপালে নাগরাজ, ত্রিশূল এবং বাবার কলকেতেও আমি সব কিছুতেই আমি এখানে দেখো কেশরচন্দনে তিলক পরিয়ে দিয়েছি।
এরপর বাবাকে একটি মালা নিবেদন করব। সেই মালাটি আমি কেশরচন্দন সহযোগে আমি শুদ্ধকরণ করে বাবার গলায় আমি নিবেদন করে দেব এবং মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে বাবাকে মালাটি পরিয়ে দেব। এরপর বাবাকে এখানে বিল্লপত্র আমি নিবেদন করব। তাই বিল্লপত্রে আমি কেশরচন্দন সহযোগে দিয়ে আমি বাবার মস্তকে আমি নিবেদন করে দেব। এরপর বাবার প্রিয় কিছু ফুল আমি বাবার চরণে নিবেদন করব। বন্ধুরা, তোমরাও চেষ্টা করো এই বিশেষ দিনে এই সোমবার করে বাবাকে বাবার প্রিয় কিছু ফুল নিবেদন করার। বাবার প্রিয় কিছু ফুল অর্থাৎ নীলকণ্ঠ, ধুতরা, আকন্দ এবং কিছু সাদা ফুল বাবাকে এই বিশেষ দিনে নিবেদন করলে বাবা অত্যন্ত সন্তুষ্ট হন। আর যেহেতু বিল্লপত্র ছাড়া বাবার পুজো অসম্পূর্ণ, তাই এই বিশেষ দিনে সোমবার করে তোমরা অবশ্যই চেষ্টা করো বাবাকে বিল্লপত্র নিবেদন করার। তোমরা তিনটে না পেলে অবশ্যই একটা হলেও বাবার চরণে বিল্লপত্র নিবেদন করবে। এরপর বাবার চরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব তিনবার। তাই হাতে চন্দন সহযোগে বিল্লপত্র পুষ্প সহযোগে হাত জোড় করে বলবো, ওম নম শিবায় এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আবারও হাতে পুষ্প এবং বিল্লপত্র সহযোগে হাত জোড় করে বলবো, ওম নম শিবায় এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। আবারও হাতে পুষ্প বিল্লপত্র চন্দন সহযোগে হাত জোড় করে বলবো, ওম নম শিবায় এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। বাবার চরণে তিনবার পুষ্পাঞ্জলি দেওয়ার পর বাবার আসনটি আমি ফুলের দ্বারা সুন্দর করে সাজিয়ে তুলব। এরপর বাবাকে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল নম শিবায় শান্তায় কারন্ত্রায় হেতবে নিবেদয়ামি চত্তনং তদ্গতি পরমেশ্বর। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবার চরণে অঞ্জলি এবং প্রণাম করে নিয়ে এরপর বাবাকে আমি ভোগ নিবেদন করব। তাই এখানে দেখো আমি সন্দেশ আজ বাবাকে ভোগ নিবেদন করছি। তোমাদের ঘরে যাই থাকুক, নকুনদানা, বাতাসা, ফল, মিষ্টান্ন যাই থাকবে তাই দিয়ে তোমরা বাবাকে ভোগ নিবেদন করতে পারো। এরপর দেখো আমি যেখানে ভোগ নিবেদন করব সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই এখানে প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নিচ্ছি, তারপর পুষ্পর দ্বারা আমি এখানে শুদ্ধকরণ করে নিচ্ছি। এরপর বাবার জন্য যে ভোগ প্রস্তুত করে রেখেছিলাম সেই ভোগ বাবাকে আমি এখানে একে একে নিবেদন করে দিচ্ছি এবং পান করার জন্য বাবাকে এক গ্লাস জল আমি নিবেদন করে দিচ্ছি। এরপর বাবার ভোগে যেহেতু তুলসীপত্র নিবেদন করতে নেই, তাই এখানে পুষ্প এবং বিল্লপত্র সহযোগে বাবার ভোগে এবং পানীয় জলে আমি এখানে নিবেদন করে দিচ্ছি। এরপর বাবাকে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ তিনি যেন গ্রহণ করেন। পুজো শেষে বাবাকে আবারও জল নিবেদন করতে হয়, তাই এখানে দেখো আমি সেই জলটি প্রস্তুত করে নিচ্ছি বাবার মাথায় নিবেদন করার জন্যে। তাই একটি ঘটিতে আমি দেখো এখানে পরিষ্কার কলের জল নিয়েছি। তারপর একে একে সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল, অগরু, কিছুটি ফুলের পাপড়ি, কেশর চন্দন এবং তিনটি দুব্বা দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। তোমরা শুধু গঙ্গা জলের মধ্যে অগরু এবং গোলাপ জল এবং চন্দন মিশিয়েও তোমরা বাবাকে স্নান করাতে পারো। এরপর দেখো বাবার মাথায় আমি সেই জলটি প্রস্তুত করে রেখেছিলাম, সেই জলটি বাবার মাথায় নিবেদন করব এবং মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে বাবার মাথায় সেই জলটি আমি নিবেদন করে দেবো, বা তোমরা মৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে করতেও বাবার মাথায় জলটি নিবেদন করে দিতে পারো। এরপর বাবার মাথায় জল নিবেদন করার পর বাবাকে তিনটি দুব্বা নিবেদন করা হয়। বাবার মাথায় দুব্বা নিবেদন করলে বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এরপর দেখো বাবার মাথায় কিছুটি অখণ্ড আতপ চাল আমি এখানে নিবেদন করে দিচ্ছি। এরপর বাবাকে আরতি করে নেব। তাই এখানে দেখো প্রথমে তেলের প্রদীপ দ্বারা বাবাকে আমি পাঁচবার প্রদক্ষিণ করে বাবাকে আরতি করে নেব। এরপর বাবাকে তাপ দিয়ে নেব। তোমরা এই বিশেষ দিনে ঘিয়ের প্রদীপ প্রচলন করেও বাবাকে আরতি করতে পারো। এরপর দেখো আমি এখানে ধূপকাঠির দ্বারা বাবাকে আরতি করে নেব। তোমরা এই বিশেষ দিনেও তোমরা কর্পূর দানি দিয়েও বাবাকে আরতি করতে পারো। পুজোর সব শেষে আরতি করার পর বাবার চরণে আমি প্রণাম করে নেব। এরপর পুজো শেষে বাবাকে দক্ষিণা নিবেদন করতে হয়। তো এখানে বাবাকে আমি দক্ষিণা নিবেদন করেছি। তোমরা তোমাদের সাধ্যমতো তোমরা বাবাকে দক্ষিণা নিবেদন করবে এবং পুজোর পরের দিন তোমরা এই দক্ষিণা কোনো মন্দিরে বা কোনো গরিব লোককে বা কোনো শিশুকে তোমরা এই দক্ষিণাটি নিবেদন করে দিতে পারো। বন্ধুরা, এই ছিল আজকের সোমবারের শিব পুজোর পদ্ধতি। আমি খুব সামান্য উপকরণে এবং খুব সহজ সরল পদ্ধতিতে আমি পুজোটি দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের এই পুজো পাঠটি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবে না। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি আজ প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর তোমরা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।